অষ্টম থেকে দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Achieve Academy র পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সাথে আছি আমি মোহাম্মদ আতাউর রহমান। আজকে আমি তোমাদের ন্যারেশনের উপর চতুর্থ ক্লাস নেব। ইতিপূর্বে আমি তিন তিনটি ক্লাস নিয়েছি ন্যারেশনের বেসিক যে জিনিসগুলো, যেগুলো পরিবর্তন করতে হয় বিশেষ করে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট ন্যারেশনে, সেই জিনিসগুলো নিয়ে আমি আলোচনা করেছি। আজকে আমি সেন্টেন্স narration নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনও সেই বেসিক জিনিসগুলো সম্পর্কে ভিডিওটি ভিডিওগুলো দেখো নাই, তাহলে তোমরা ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা ভিডিওগুলো দেখে এসে এই ক্লাসটা করলে খুবই উপকৃত হবে। আশা করি ভিডিওটির ফার্স্ট টু লাস্ট পর্যন্ত তোমরা আমার সাথেই থাকবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে রুল সেন্টেন্স ন্যারেশনের নিয়ম, সেটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। আমরা জানি পাঁচটা সেন্টেন্সের উপর ভিত্তি করে narration হয়, সেগুলো কি? Assertive, interrogative, imperative, optative and exclamatory. তো আমি শুরু করতেছি অ্যাসার্টিভ সেন্টেন্স। দেখা যাচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সে ডাইরেক্ট narration থেকে ইনডাইরেক্ট narration করতে গেলে যে গঠনটা, প্রথমে রিপোর্টিং স্পিচের সাবজেক্ট এবং রিপোর্টিং ভার্ব হিসেবে সেড টু অথবা টোল্ড আমরা বসাবো, এবং তারপরে রিপোর্টিং স্পিচের অবজেক্ট, I mean optional যদি থেকে থাকে তাহলে সেটা বসাবো, এবং রিপোর্টেড স্পিচের ইনভার্টেড কমা তুলে দিয়ে দ্যাট বসাবো, এবং তারপরেই রিপোর্টেড স্পিচের সাবজেক্ট এবং রিপোর্টেড স্পিচের ভার্ব, I mean tense অনুযায়ী আমরা ভার্ব বসাবো, তারপরে সেন্টেন্সের যে বাকি অংশ থাকবে সেগুলো বসাবো। তাহলে আমরা একটা উদাহরণের মাধ্যমে জিনিসটা ক্লিয়ার হয়ে নেই। দেখো আমি একটা উদাহরণ এখন তোমাদের দেখাবো। তা দেখো তোমরা, আমি একটা ডাইরেক্ট স্পিচে উদাহরণ দিয়েছি। Seema said to me I am reading a novel. Seema বল আমাকে বলো আমি একটা উপন্যাস পড়ছি। ইনডাইরেক্ট স্পিচ দেখো কিভাবে পরিবর্তন হলো। ডাইরেক্ট স্পিচের সাবজেক্ট এবং রিপোর্টিং ভার্ব আমরা সীমা টোল্ড মি অবজেক্ট পর্যন্ত নিয়েছি এবং ইনভার্টেড কমা তুলে দেওয়ার পর দ্যাট বসিয়েছি। আর তোমরা জানো যে রিপোর্টেড স্পিচের যদি সাবজেক্ট ফার্স্ট পারসন হয় তাহলে রিপোর্টিং স্পিচের সাবজেক্টকে ধরে, সেক্ষেত্রে সীমার পরিবর্তে আমরা শি ব্যবহার করেছি। আর অ্যাম is আর থাকলে, যেটা আমি আগের ভিডিওগুলোতে কিভাবে পরিবর্তন হয় সেটা দেখিয়ে দিয়েছি, অ্যাম is আর থাকলে ওয়াজ ওয়ার হয়। এক্ষেত্রে যেহেতু she subject আমরা ওয়াজ লিখব, তাহলে she was reading a novel. তাহলে বোঝা যাচ্ছে যে তাহলে রিপোর্টেড স্পিচের রিপোর্টিং স্পিচের বিশেষ করে ইনভার্টেড কমা এর ভিত কমাটা আমাদের তুলে দিয়ে দ্যাট বসাতে হবে, এবং রিপোর্টেড স্পিচের সাবজেক্ট অনুযায়ী I mean প্রোনাউনের পরিবর্তন করতে হচ্ছে, সেক্ষেত্রে আমরা বসালাম শি এবং অ্যাম is আরের পরিবর্তে indirect narration বা indirect স্পিচে আমরা ওয়াজ ওয়ার বসাবো, ওয়াজ রিডিং আ নোভেল। তোমরা আরেকটা উদাহরণ দেখো, ডাইরেক্ট স্পিচে দেওয়া আছে the teacher said to me, শিক্ষক আমাকে বলল ইউ আর রং। তাহলে এক্ষেত্রেও দেখতে পাচ্ছ যে এটা ইনভার্টেড কমা এর ভিতরে অ্যাসার্টিভ সেন্টেন্স। আর এই মুহূর্তে জানিয়ে রাখি, অ্যাসার্টিভ সেন্টেন্স চেনার নিয়ম হচ্ছে সাবজেক্ট দিয়ে শুরু হয় এবং লাস্টে ফুল স্টপ থাকে, I mean বাক্যের শেষে ফুল স্টপ থাকে। অবশ্যই এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, সেক্ষেত্রে অবশ্যই আমরা রিপোর্টিং ভার্ব সেড টু লিখতে পারি অথবা টোল্ড। তবে লক্ষণীয় যে সেড টু লিখলে অবশ্যই অবজেক্ট লাগবে, আর যদি অবজেক্ট না থাকে সেক্ষেত্রে আমরা টোল্ড ব্যবহার করব। তাহলে দেখতে পাচ্ছ the teacher told me, inverted comma তুলে দিয়ে দ্যাট, এবং যেহেতু রিপোর্টিং স্পিচে ইনভার্টেড কমা এর ভিতরে সাবজেক্ট সেকেন্ড পারসন, সেক্ষেত্রে অবজেক্টকে মিন করবে, I mean মিকে ফলো করবে, সেক্ষেত্রে মির পরিবর্তে আমরা আই লিখেছি, কারণ সাবজেক্টিভ ফর্ম যখন বসাতে হয় অবশ্যই সাবজেক্টের জায়গায় সাবজেক্টিভ ফর্ম বসাতে হয়, সেক্ষেত্রে আই। আর যেহেতু এখানে ইউ এর পরে অ্যাম is আর ছিল সেক্ষেত্রে ওয়াজ ওয়ার, সুতরাং হলো I was wrong. পরের আমরা পরের আমরা সেন্টেন্সে যাব, সেটা হচ্ছে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স। ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের গঠনটা তোমরা একটু লক্ষ্য করো। সাধারণত ডাইরেক্ট স্পিচ থেকে ইনডাইরেক্ট স্পিচে যদি আমরা পরিবর্তন করতে যাই সেক্ষেত্রে রিপোর্টিং ভার্ব হিসেবে অবশ্যই আমরা আস্কড বসাবো, সাবজেক্টের পর আস্কড এবং অবজেক্ট থাকলে অবজেক্টটি বসাবো, প্লাস ডাব্লিউএইচ ওয়ার্ড যদি হয়। এখানে জানিয়ে রাখি সাধারণত আমরা প্রশ্ন তিনভাবে করতে পারি, একটা হচ্ছে yes no type, W H type এবং ট্যাগ কোয়েশ্চেন। আমি তিনটি প্রশ্নে তিন ধরনের প্রশ্নের narration তোমাদেরকে দেখিয়ে দেবো, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট তোমাদের দেখতে হবে। তাই মূলত এই গঠনটা ডাব্লিউএইচ টাইপ কোয়েশনের। তা অবজেক্ট বসানোর পর অবশ্যই আমরা ডাব্লিউএইচ ওয়ার্ড বসাবো প্লাস ভার্ব বসাবো, বিশেষ করে সাবজেক্ট রিপোর্টেড স্পিচের সাবজেক্ট, তারপরে রিপোর্টেড স্পিচের টেন্স অনুযায়ী ভার্ব এবং বাকি অংশ। অবশ্যই এটা ডাব্লিউএইচ যুক্ত ওয়ার্ড দ্বারা শুরু হলে সেটার গঠনটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। জিনিসটা আরো ক্লিয়ার হবে যখন আমরা একটা উদাহরণ দেখব, সেক্ষেত্রে অবশ্যই জিনিসটা আমাদের পানির মতো পরিষ্কার হয়ে যাবে। এখন একটা উদাহরণ লক্ষ্য করো, he asked me, তারপর বিশেষ করে ইনভার্টেড কমা তুলে দিয়ে আমরা কি লিখবো, ইফ. আর যেহেতু রিপোর্টেড স্পিচের সাবজেক্ট you আছে, তাহলে অবশ্যই অবজেক্টকে ধরে মি মানে I, subjective form. তারপরে এখানে আছে অ্যাম is আর, তাহলে অবশ্যই হবে ওয়াজ ওয়ার। তা আই এর পরে অবশ্যই ওয়াজ বসাতে হয়, তারপরে ইন। এই জায়গাটা মূলত ট্যাগ কোয়েশনের জন্য অতিরিক্ত আমাদের করতে হচ্ছে। শুধু অতিরিক্ত একটা রিপোর্টিং ভার্ব আমরা যোগ করবো অ্যান্ড এর পর, অ্যান্ড অ্যাসিউমড that, অর্থাৎ এবং মনে হলো।
এবং মনে হলো বা ধরে নিল। তারপরে দেখো ট্যাগ কোয়েশনে আছে সাবজেক্ট you, অবশ্যই রিপোর্টিং স্পিচের অবজেক্টকে ধরবে। তাহলে মি বলতে কি? মি বলতে হচ্ছে আমি, সুতরাং আই, এবং যেহেতু এখানে অ্যাম is আর আছে অবশ্যই আমরা ওয়াজ ওয়ার, I এর সাথে ওয়াজ হয়, এই এতটুকু। আমি আবারও বলতেছি, শুধু আমরা প্রশ্ন আগের যে ইয়েস নো টাইপ বা ডাব্লিউএস টাইপ প্রশ্ন যেভাবে করলাম ওটাই আমরা ইউজ করব, শুধু অতিরিক্ত অ্যান্ড অ্যাজুম that এই কথাটা বলবো এবং বাকি সব প্রোনাউনের পরিবর্তন আমরা ট্যাগ কোয়েশনের সাবজেক্ট এবং অক্সিলারি ভার্ব অনুযায়ী করব। আমরা এখানে আমি লিখে রেখেছি we need to use additional reporting verbs like, আমরা যে সকল অতিরিক্ত রিপোর্টিং ভার্ব ব্যবহার করব, একটা হচ্ছে অ্যাসুম, আর একটা হচ্ছে থট, একটা হচ্ছে consider, hope, believe etcetera for the tag question part, এই অংশটুকুর জন্য। এবং সেটা অবশ্যই হতে হবে অ্যাকর্ডিং টু the sense, অর্থাৎ অর্থ অনুযায়ী কি বুঝাতে চাচ্ছে সেটা। আসলে তো আর একবার যদি আমরা লক্ষ্য করি, দেখো he said to me, সে আমাকে বলল, ইউ আর ইল, তুমি অসুস্থ, আরন্ট you, নও কি? তাহলে অবশ্যই তিনি ধরে নিয়েছে আমি অসুস্থ, সেই জন্যই ধরে নেয়ার ইংলিশেই হচ্ছে অ্যাসুমড, এবং বাকিটা আমরা করে ফেলেছি। এবং assume that I was and assume that I was. আমরা পরবর্তী স্লাইডে যাব। অবশ্যই আমি আরেকবার বলে রাখি যে ট্যাগ কোয়েশ্চেনের জন্য অতিরিক্ত যে রিপোর্টিং ভার্বগুলো অবশ্যই আমাদের মনে রাখতে হবে। যদি তোমাদের এটা খুবই একটা ইম্পর্ট্যান্ট জিনিস, অবশ্যই তোমরা ভিডিওটি পজ করে রিপোর্টিং ভার্বগুলো তোমাদের নোট খাতায় লিখে নাও। আমি আবারও বলতেছি, রিপোর্টিং ভার্বগুলো assume, thought, consider, hope, believe etcetera, এগুলো মূলত সেন্স অনুযায়ী। তোমার যদি বিশ্বাস হয় তাহলে বিলিভ, তোমার যদি আশা করো তাহলে হোপ, তোমরা যদি বিবেচনা করো তাহলে কনসিডার, আর তোমরা যদি ধরে নাও সেক্ষেত্রে অ্যাসুম, কারণ আমি ধরে নিয়েছি আমি অসুস্থ, সেজন্য আমি এখানে অ্যান্ড অ্যাসুম that কথাটি ব্যবহার করেছি। আমরা পরবর্তী স্লাইডে যাব। ট্যাগ কোয়েশ্চেন করার ক্ষেত্রে আরও একটি রুলস আছে, তাহলে সেইটা আমরা এখন জেনে নেব। আমরা দুইভাবে করতে পারি আর কি ট্যাগ কোয়েশ্চেন। এক্ষেত্রে দেখো প্রশ্নটা দেখো, ডাইরেক্ট স্পিচে ছিল he said to me, সে আমাকে বললে you are ill aren't you. আমি একই মানে উদাহরণ নিয়েছি। সেক্ষেত্রে দেখো আমরা এই গোটাল বাক্যটাকে দেখো, he asked me, he asked me, দেখো if I was ill and assume that I was. পরবর্তী এটা আগেরই উদাহরণটা হয়তো চলে এসেছে। এবার পরের বাক্যটা দেখো, আরেকটা নিয়মে আমাদের করা আছে। He said to me, সে আমাকে বলল, you have not done it, তুমি এটা করোনি, have you, করেছো কি? তাহলে এক্ষেত্রে অবশ্যই আমি আগেই বলে রেখেছি, যদি ট্যাগ কোয়েশনটা হ্যাঁ বোধক হয় তাহলে অবশ্যই আমরা ইনডাইরেক্ট স্পিচে না বোধক করব, আর ওটা যদি হ্যাঁ বোধক হয় তাহলে এটা আমরা না বোধক করব। তাহলে দেখি উত্তরে কি দাঁড়ায়। এটা আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স ধরে নিয়েও করতে পারি। সেক্ষেত্রে দেখো অ্যাসার্টিভ সেন্টেন্সের অবশ্যই রিপোর্টিং স্পিচে সেড টু আছে, সেক্ষেত্রে আমরা সেড টু বসাতে পারি, আবার টোল্ডও বসাতে পারি। তা সেক্ষেত্রে দেখো he said to me, সে আমাকে বললো, আমি লিখছি he told me. Assertive sentence অনুযায়ী রিপোর্টেড স্পিচের ইনভার্টেড কমা তুলে দেওয়ার ক্ষেত্রে দ্যাট বসে, আমি দ্যাট, এবং সেকেন্ড পার্সন আছে রিপোর্টেড স্পিচে, তাহলে অবশ্যই রিপোর্টিং স্পিচের অবজেক্টকে ধরে, সেক্ষেত্রে আমি ইউ বলতে কে, ইউ বলতে কে, he told me that. এখানে সরি যে জিনিসটা লক্ষণীয় যে আমরা আবারও প্রথম সাবজেক্টটা নিব, দ্যাটের পরে কি দেখো হি আছে, আমরা হি নেব, অ্যান্ড বিলিভড, that he believed, শুধু এতটুকু আমরা নেব। এটা আগে চেঞ্জ করব না, আমরা আগে এটাই নেব he told me that, এবং রিপোর্টিং স্পিচের সাবজেক্টকেই নিব, এবং আমরা রিপোর্টিং এক্সট্রা যে রিপোর্টিং ভার্ব আছে I mean believed, সেটা আমরা নিলাম। তারপরে দেখো এই জিনিসটা আমরা চেঞ্জ করবো, I mean reported speech subject আছে ইউ, যেহেতু অবজেক্টকে ধরে সেক্ষেত্রে মি মানে আমাকে, আই, এখানে আছে have has, তাহলে আমরা লিখবো হ্যাড, এখানে নট আছে নট, আর কি ডান, ডান দ্যাট, এই কথাটা আমরা লিখব। পরের স্লাইডে আমরা যাব। আমি আবারও বলতেছি we need to use additional reporting verbs like, বিশেষ করে ট্যাগ কোয়েশনের ক্ষেত্রে যেটা অতিরিক্ত রিপোর্টিং ভার্ব লাগে, assume, thought, consider, hope, believe etcetera for the tag question part, এবং সেটাও বসাতে হবে সেন্স অনুযায়ী, অ্যাকর্ডিং টু the sense. বিশেষ করে যদি রিপোর্টেড স্পিচ সাবজেক্টের মনে হয় যে না, মনে হওয়ার ক্ষেত্রে অ্যাসিউম ধরে নেওয়ার ক্ষেত্রে বিশ্বাস হয়, আশা করা হয়, এই শব্দগুলো আমরা প্রয়োগ করব বা ব্যবহার করব। পরের সেন্টেন্স আমরা আলোচনা করব। পরের সেন্টেন্সে ইম্পারেটিভ সেন্টেন্স জানিয়ে রাখি, ইম্পারেটিভ সেন্টেন্স তোমরা জানো, ইতিপূর্বেই পড়েছো বা এ সম্পর্কে একটু সম্যক ধারণা রাখো। আদেশ, উপদেশ, অনুরোধ, প্রস্তাব, নিষেধ, এগুলো যদি বোঝায় সেক্ষেত্রে অবশ্যই ইম্পারেটিভ সেন্টেন্স হয়। বিশেষ করে ইম্পারেটিভ সেন্টেন্সে আমরা যখন ডাইরেক্ট স্পিচ থেকে ইনডাইরেক্ট স্পিচ করব, রিপোর্টিং ভার্ব হিসেবে অবশ্যই যেটা বুঝাবে রিপোর্টেড স্পিচ সেই অনুযায়ী। যদি আদেশ বুঝায় অর্ডার্ড, যদি উপদেশ বুঝায় অ্যাডভাইস, যদি নিষেধ বুঝায় ফরবেড, যদি অনুরোধ বুঝায় রিকোয়েস্টেড, তারপরে আমরা অবজেক্ট বসাবো এবং দুটো রিপোর্টে রিপোর্টেড স্পিচের ইনভার্টেড কমা তুলে দিয়ে অবশ্যই টু অথবা not to বসাবো। তারপর বসাবো রিপোর্টেড স্পিচের ভার্ব বাকি অংশ। এখানে ব্র্যাকেটের মধ্যে আমি লিখে রেখেছি মেইন ভার্ব দ্বারা যদি শুরু হয়, I mean reported স্পিচটা যদি মেইন ভার্ব দিয়ে শুরু হয় তাহলে এই গঠনটা আমরা প্রয়োগ করব। আমরা একটা উদাহরণ দিলে দেখলে জিনিসটা আরো ক্লিয়ার হবে। তাহলে আমরা একটা উদাহরণ দেখে নেই। দেখো, বিশেষ করে ডাইরেক্ট narration আছে মাদার সেইড টু মি, ঠিক আছে, মাদার আমাকে বললো অলওয়েজ স্পিক the truth. দেখো একটা অতিরিক্ত অ্যাডভার্ব আছে, সেটার দিকে তোমরা লক্ষ্য করবে, speak the truth main verb দিয়ে বলা চলে শুরু। সেক্ষেত্রে অবশ্যই এটা দিয়ে কি বোঝাতে যাচ্ছে, অলওয়েজ স্পিক the truth, এটা উপদেশ বুঝায়। তাহলে অবশ্যই তা আমরা সেইড টু জায়গায় রিপোর্টিং ভার্ব অ্যাডভাইস লিখবো। তাহলে মাদার অ্যাডভাইসড মি, এবং রিপোর্টেড স্পিচের ইনভার্টেড কমা তুলে দিয়ে আমরা টু লিখবো, ঠিক আছে। তারপর স্পিক the truth কথাটা লিখবো, আর এই অলওয়েজটা যদি এই ধরনের অলওয়েজ থাকে তাহলে আমরা ওটা লাস্টে বসে একটা ফুল স্টপ দেব। এবার পরের উদাহরণটা যদি আমরা লক্ষ্য করি, the teacher said to the student, অর্থাৎ শিক্ষক ছাত্রকে বললেন don't miss the class, তোমরা ক্লাসটা মিস করো না, I mean ফাঁকি দিও না। ইনডাইরেক্ট স্পিচে দেখো শিক্ষক কি বললেন, সেন্সটা আমাদের বুঝতে হবে। I mean শিক্ষক কিন্তু নিষেধ করলেন, সেক্ষেত্রে অবশ্যই রিপোর্টিং স্পিচের সেড টু জায়গায় আমরা ফরওয়ার্ড কথাটা লিখবো। I mean ফরওয়ার্ডের মিনিংটাই হচ্ছে নিষেধ করা। The teacher forbade the student, ছাত্র নির্দেশ নিষেধ করলেন, যেহেতু নিষেধ করলেন সেজন্য আমরা লিখবো do not এর কারণে লিখবো not to. তারপর বাকি অংশটা আমরা লিখবো মিস the class. অবশ্যই ব্যাপারটা তোমরা বুঝতে পারছো। আমরা পরের উদাহরণ দেখব যে রিপোর্টেড স্পিচ দিয়ে কি বুঝায়। এবার দেখো, the teacher said to the student get out the class, অর্থাৎ ক্লাস থেকে বের হয়ে যাও। এই indirect speech get out the class, এটা দিয়ে কি বুঝালো? অবশ্যই এটা দিয়ে একটা আদেশ বুঝাচ্ছে। তাহলে সেক্ষেত্রে রিপোর্টিং ভার্ব সেড টু জায়গায় আমরা অবশ্যই অর্ডার লিখবো। আর যেহেতু অবজেক্ট the student দেয়া আছে, ওটা বসানোর পর যেহেতু মেইন ভার্ব দিয়ে শুরু হলো, তাহলে এটাকে লিঙ্ক করার জন্য ইনভার্টেড কমা তুলে দিয়ে আমরা টু বসাবো। দেখো টু আর বাকি যে অংশটুকু আছে অবশ্যই আমরা সেটা বসে দিয়ে ফুল স্টপ দেবো। একটা কথা বলে রেখে, আমরা যে সেন্টেন্সেরই narration করি না কেন, indirect speech বা ইনডাইরেক্ট narration করার সময় অবশ্যই বাক্যটি অ্যাসার্টিভ সেন্টেন্সে আনতে হবে, তা না হলে কিন্তু narration টা কারেক্ট হবে না, I mean পরিবর্তনটা কারেক্ট হবে না। আমরা পরের বাক্যটা দেখি কি দাঁড়ায়। His এবার দেখো দ্বিতীয় গঠনটা, দুই নম্বর গঠনটা, subject proposed suggested object plus that, তারপরে রিপোর্টেড স্পিচের সাবজেক্ট এবং should plus verb, reported স্পিচের বাকি অংশ যদি লেট দ্বারা শুরু হয় এবং এটা দিয়ে প্রস্তাব বা সাজেশন বোঝায়, I mean পরামর্শ বোঝায়। একটা উদাহরণ দেখলে আমরা জিনিসটা আরো ক্লিয়ার হব। তাহলে আমরা একটা উদাহরণ দেখে নেই। সেটা হচ্ছে he said to me let us go out for a walk. দেখো সাধারণত লেটের পরে আস থাকলেই কিন্তু প্রস্তাব বোঝানো হয় বেশিরভাগ ক্ষেত্রে, সব ক্ষেত্রে নয়। তাহলে he said to me, সে আমাকে বলল, let us go out for a walk, চলো বাইরে হাঁটতে যাই। তাহলে আমরা যেহেতু এটা দিয়ে প্রস্তাব বোঝানো হচ্ছে, সেড টু এর জায়গায় আমরা অবশ্যই প্রপোজড বসাবো। যদি অবজেক্ট থাকে তাহলে টু লিখে আমরা অবজেক্টটাও লিখবো। দেখো উত্তরটা ডাইরেক্ট থেকে indirect speech, he propose to me, আর এই ইনভার্টেড কমা তুলে দিয়ে দ্যাট বসাবো। আমি বেসিক ক্লাসে পার্ট ওয়ান টু থ্রিতে এই জিনিসগুলো নিয়ে আলোচনা করেছি, বিশেষ করে ইনভার্টেড কমা তুলে দিয়ে কোন সেন্টেন্সে কোন কনজাংশন বা কোন লিঙ্কার বসাতে হয়। যদি তোমরা এগুলো কনফিউজড মনে করো তাহলে অবশ্যই ভিডিওগুলো আবার দেখে আসলে তাহলে আমি মনে করি ক্লাসটি ভালো হবে। আচ্ছা, আমি আবারও বলছি he propose to me that, তাহলে অবশ্যই দেখো আস বলতে কি বোঝানো হচ্ছে, হি এবং মির সমন্বয়ে কিন্তু আস, এখানে কিন্তু মি বলতে আমিও জড়িত আছি, সেক্ষেত্রে অবশ্যই আমরা উই লিখব, উই লিখবো আর সূত্র অনুযায়ী আমরা শুড লিখবো। আর তোমরা ভালোভাবেই জানো যে শুডের পরে মোডাল অক্সিলারি ভার্বের পরে অবশ্যই ভার্বের বেস ফর্ম এবং বাকি যে অংশটুকু আছে আমরা বসালাম। আমি আবারও বলছি he said to me let us go out for a walk, তাহলে ইনডাইরেক্ট স্পিচে হচ্ছে he propose to me that we should go out for a walk. আরো একটা উদাহরণ যদি আমরা দেখি, he said to me let them play football, he said to me let them play football. এক কথায় সে আমাকে বলল তাদেরকে ফুটবল খেলতে দেওয়া হোক বা দাও। তাহলে আমরা ইনডাইরেক্ট ন্যারেশনে কি করব, সেইটুকুর জায়গায় প্রপোজ টু মি, কাকে প্রপোজ করলো, আমাকে, দ্যাট. দেখো এখানে দেম বলতে কিন্তু আমাকে, আমি এর সাথে জড়িত নই, সেক্ষেত্রে অবশ্যই দেম এর যে সাবজেক্টিভ ফর্ম আছে অবশ্যই সেটা আমরা ব্যবহার করব দেই, তারপরে সূত্র অনুযায়ী শুড, তারপর প্লে ফুটবল। তাহলে উত্তরটা দাঁড়ালো he propose to me that they should play football. আমরা পরের পরের স্লাইডে দেখতে পাচ্ছি লেট দিয়ে যুক্ত ইম্পারেটিভ সেন্টেন্স এর ইনডাইরেক্ট স্পিচ করা নিয়মাবলী। রিপোর্টিং ভার্বের সে এর পরিবর্তে সে বা টেল বসে, পাস্ট টেন্স হলে অবশ্যই সেড এবং টেল, তারপরে টোল্ড বসে, যুক্ত করতে কনজাংশন that বসে এবং দ্যাট এর পরে সাবজেক্টের পরে মাই মাইট বসাতে হয়। এক কথায় এই গঠনটা মূলত লেটের পরে যদি দেম না থাকে, এক কথায় মি, you এই ধরনের থাকে, তাহলে অন্য কোনো প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম থাকে, তাহলে সেক্ষেত্রে এই গঠনটা আমরা ইউজ করব। তাহলে আমরা যদি একটা উদাহরণ দেখি জিনিসটা তাহলে ক্লিয়ার হয়ে যায়। চলো আমরা একটা উদাহরণ দেখে নেই। দেখো, he said to me let me go home, সে আমাকে বলল let me go home, আমাকে বাড়ি যেতে দাও, আমাকে বাড়ি যেতে দাও। তাহলে ইনডাইরেক্ট স্পিচে দেখো এটা দিয়ে কিন্তু প্রস্তাবও বোঝাচ্ছে না, আবার ওই সাজেশনও বোঝাচ্ছে না। সেক্ষেত্রে আমরা রিপোর্টিং ভার্ব টোল্ড ব্যবহার করব। সেড টু এর জায়গায় টোল্ড, অবজেক্টের জায়গায় অবজেক্ট ঠিকই লিখবো, আর সূত্র অনুযায়ী দ্যাট, সূত্র অনুযায়ী দ্যাট। আর আমরা যেহেতু এখানে রিপোর্টেড স্পিচে ফার্স্ট পার্সন আছে, তাহলে অবশ্যই আমরা সাবজেক্টকে ধরে সেক্ষেত্রে আমরা হি বসাবো, আর সূত্র অনুযায়ী অবশ্যই আমরা মাইট কথাটি বসাবো, আর বাকি অংশটি আমরা বসাবো। তাহলে উত্তর কি দাঁড়ালো? He told me that he might go home. এবার দেখি আরেকটা উদাহরণ, ডাইরেক্ট স্পিচে বলা আছে I said, এখানে অবজেক্ট দেওয়া নাই, এবং ইনভার্টেড কমা এর ভিতরে let him do the work, তাকে কাজটি করতে দাও, তাকে কাজটি করতে দাও। তাহলে আমরা এটা যদি ইনডাইরেক্ট স্পিচ করি তাহলে আমরা সেডের জায়গায় সেড বা টোল্ড বসাতে পারি এবং ইনভার্টেড কমা দিয়ে তুলে দিয়ে আমরা দ্যাট বসাবো। এবং যেহেতু এখানে থার্ড পার্সন এই আছে, থার্ড পার্সনে তোমরা জানো রিপোর্টেড স্পিচে থার্ড পার্সন থাকলে কোনো পরিবর্তন হয় না, সেক্ষেত্রে আমরা হি বসাইছি এবং সূত্র অনুযায়ী মাইট এবং বাকি অংশ যেটা আছে do the work আমরা বাকিটা বসালাম এবং একটা ফুল স্টপ দেব। এবার আমরা পরের স্লাইডে দেখি, দেখো এবার আমরা অপটেটিভ সেন্টেন্স নিয়ে মানে আলোচনা করব কিভাবে অপটেটিভ সেন্টেন্সে ডাইরেক্ট স্পিচ থেকে ইনডাইরেক্ট স্পিচে পরিবর্তন করতে হয়। তাহলে দেখো একটু, সাধারণত অপটেটিভ সেন্টেন্স আমরা জানি, বিশেষ করে ইচ্ছা, প্রার্থনা, কামনা, বাসনা এগুলো যদি প্রকাশ পায় তখন অপটেটিভ সেন্টেন্স হয়। ডাইরেক্ট স্পিচ যদি অপটেটিভ সেন্টেন্স হয় সেক্ষেত্রে গঠনটা হবে রিপোর্টিং স্পিচের সাবজেক্ট এবং যদি রিপোর্টেড স্পিচটা দিয়ে উইশড বা এক কথায় প্রার্থনা বা কামনা করা বোঝায় সেক্ষেত্রে উইশড বা প্রেয়ার, তারপরে দ্যাট এবং সাবজেক্ট লিখে আর এস লিখবো I mean reported স্পিচের subject, তারপরে মে অথবা মাইট এবং রিপোর্টেড স্পিচের ভার্ব, তারপরে বাকি অংশ আমরা। আচ্ছা, আমরা একটা যদি উদাহরণ দেখি, দেখো Father said to me may you pass the examination, অর্থাৎ বাবা আমাকে বললেন may you pass the examination, তুমি পরীক্ষায় পাশ করো। একটা দেখা যাচ্ছে যে প্রার্থনা করা বোঝাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই সেইড টু জায়গায় আমরা প্রেইড কথাটা, আমরা প্রেইড রিপোর্টিং ভার্ব ব্যবহার করব, যেহেতু পাস্ট টেন্স পাস্ট টেন্স। তারপরে ইনভার্টেড কমা তুলে দিয়ে আমরা দ্যাট বসাবো। যেহেতু এখানে সেকেন্ড পার্সন আছে, অবশ্যই রিপোর্টিং স্পিচের অবজেক্টকে ফলো করে, তাহলে মি মানে হচ্ছে I, I বসাবো। তারপরে সূত্র অনুযায়ী দেখতে পাচ্ছ মেয়ের পরিবর্তে আমরা মাইট, তারপরে যে বাকি অংশটুকু আছে আমরা বাকি অংশটুকু বসাবো, পাস the examination. আমরা আরেকটা উদাহরণ দেখি, the teacher said to the students, অর্থাৎ শিক্ষক ছাত্রছাত্রীদের বললেন মে আল্লাহ ব্লেস you, আল্লাহ তোমার আশীর্বাদ করুন। সেক্ষেত্রে আমরা কি দেখব যে এখানে সাধারণত শিক্ষক ছাত্রছাত্রীদের জন্য কামনা বাসনা করতেছেন, অবশ্যই আমরা রিপোর্টিং ভার্ব হিসেবে কি বসাবো, সেইটুর জায়গায় উইশড, তাহলে the teacher wished R inverted comma তুলে দিয়ে দ্যাট, এবং যেহেতু সাবজেক্ট এখানে আল্লাহ, আল্লাহ এবং মে আমরা পরিবর্তে মাইট, বাকি অংশ আমরা বসাবো। তাহলে উত্তরটা হলো the teacher wished that Allah might bless bless the students. আমরা পরের সেন্টেন্সে যাব। দেখো এখন এক্সক্লামেটরি সেন্টেন্স, আমরা জানি যে এক্সক্লামেটরি সেন্টেন্স বলতে বিশেষ করে বিস্ময়সূচক বাক্য, যে দুঃখ, কান্না, আনন্দ, বেদনা, হাসি, মজাক, ঠাট্টা, তামাশা এগুলো মিন করে, সেক্ষেত্রে অবশ্যই এক্সক্লামেটরি সেন্টেন্স হয়। গঠনটা কি দাঁড়ায়? সাবজেক্ট রিপোর্টিং ভার্ব, আনন্দ বোঝালে এক্সক্লাইমড উইথ জয় অথবা ডিলাইট, দুটোরই বাংলা আনন্দ। আর দুঃখ বোঝালে এক্সক্লাইমড উইথ সরো বা গ্রিফ। তারপর বিস্ময় বোঝালে আমরা এক্সক্লাইমড উইথ ওয়ান্ডার অথবা সারপ্রাইজ, আর বিদায় বোঝালে বিড, পাস্ট ফ্রম বেড বসাতে হয়। তাহলে আমরা উদাহরণ দেখলে জিনিসটা আরো ক্লিয়ার হব। আমরা একটা উদাহরণ দেখি। আরো রিপোর্টিং ভার্ব কিছু আছে, যেমন শুভকামনা বোঝালে উইশ, প্রতিক্রিয়া বোঝালে সোয়ার, অনুভূতির ধরন বোঝা না গেলে এক্সক্লাইমড দ্যাট শুধু আমরা বসাবো, প্লাস সাবজেক্ট, অন্যান্য নিয়ম অ্যাসার্টিভের মতো রিপোর্টিং ভার্ব তুলে দিয়ে এক্সক্লাইমড দ্যাট ও বসানো যায়। এই কথাগুলো অবশ্যই যদি তোমাদের মনে না থাকে সেক্ষেত্রে ভিডিওটি পজ করে অবশ্যই তোমরা তোমাদের নোট খাতায় তুলে নিতে পারো। আমরা উদাহরণ দেখলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। চলো আমরা একটা উদাহরণ দেখি দেখে আসি। Direct স্পিচে দেয়া আছে the student said, ছাত্রছাত্রীরা বলল hurrah our team has won the game, অর্থাৎ আমাদের দল খেলায় জয়লাভ করেছে। দেখো এটা দিয়ে এমনিতে হুররা বলতে আনন্দ প্রকাশ পায়, সেক্ষেত্রে রিপোর্টিং ভার্ব সেড এর জায়গায় আমরা লিখবো এক্সক্লাইমড উইথ জয়। তাহলে the student exclaimed with joy, report inverted comma তুলে দিয়ে আমরা দ্যাট। এখানে দেখো our team, our team সাধারণত কিন্তু কার টিম, ছাত্রছাত্রীদের টিমকে মিন করানো হচ্ছে, সেজন্য আমরা লিখবো দিয়ার টিম, মানে তাদের দল। যেহেতু এখানে আছে have has, তাহলে হবে হ্যাড, আর বাকি অংশটুকু আমরা বসাবো। তাহলে উত্তর দাঁড়ালো the student exclaimed with joy that their team had won the game. আমরা আরেকটা উদাহরণ দেখে নেই। The man said, অর্থাৎ লোকটি বলল, অ্যালাস হায়, I am undone, আমার পোড়া কপাল। তাহলে যাই হোক ভুলবশত, হ্যাঁ দেখো অ্যালাসের পরে অবশ্যই দেখতে দেখতে পাচ্ছ তোমরা এক্সক্লামেশন সাইন আছে, না থাকলে কিন্তু এক্সক্লামেশন সাইন ছাড়া এক্সক্লামেটরি সেন্টেন্সের বিশেষ করে ভাব প্রকাশ পায় না, অবশ্যই এক্সক্লামেশন সাইন থাকতে হবে। তাহলে এটা দিয়ে দুঃখ প্রকাশ পাচ্ছে, তাহলে অবশ্যই আমরা কি লিখবো, রিপোর্টিং ভার্বটা পরিবর্তন করে এক্সক্লাইম উইথ সরো। তাহলে the man exclaimed with sorrow R inverted comma তুলে দিয়ে দ্যাট, যেহেতু এখানে সাবজেক্ট I আছে ফার্স্ট পার্সনকে ধরে, I mean the man, এখানে যেহেতু অবজেক্ট নাই সুতরাং ম্যানের পরিবর্তে হি, অ্যাম is আর থাকলে ওয়াজ ওয়ার, ওয়াজ এবং আনডান আনডনে লিখলাম। তাহলে উত্তরটা দাঁড়ালো the man exclaimed with sorrow that he was undone. পরের সেন্টেন্সটা একটু উদাহরণ আমরা যদি দেখি, শিমু সেড, শিমু বলল, what a fine bird it is, অর্থাৎ কত না একটা সুন্দর পাখি। যাই হোক কিছু একটা মিস্টেক, I mean লাস্টে এক্সক্লামেশন সাইনটা আমি দিতে ভুলে গিয়েছি, তাহলে এখানে একটু ভুল হয়েছে, অবশ্যই এক্সক্লামেশন সাইন থাকতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আমরা কি করব, এটা দিয়ে একটা আনন্দ প্রকাশ পাচ্ছে, I mean কতই সুন্দর না পাখিটা, তাহলে অবশ্যই এটা দিয়ে আনন্দ প্রকাশ পাচ্ছে, সেজন্য রিপোর্টিং ভার্ব সেড এর জায়গায় আমরা কি লিখব, এক্সক্লাইম উইথ জয় এবং ইনভার্টেড কমা তুলে দিয়ে দ্যাট। এখানে দেখো সাবজেক্ট থার্ড পারসন ইট আছে, আমরা ইটে লিখব, এবং যেহেতু অ্যাম is আর আছে তাহলে লিখবো আমরা ওয়াজ ওয়ার। তাহলে ইটের জন্য আমরা ওয়াজ ব্যবহার করব। আর তোমরা জানো যে বিশেষ করে এক্সক্লাম এক্সক্লামেটরি সেন্টেন্সটাকে যখন আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সে রূপান্তর করি সেক্ষেত্রে অবশ্যই যদি আমাদের বিশেষ করে ভেরি বা গ্রেট কথাটা আমরা বসাবো, সেক্ষেত্রে কি was a very fine bird. আমি আবারও বলছি what a fine bird it is হয়ে যাচ্ছে Shimu exclaimed with joy that it was a very fine bird. যাই হোক, এই ছিল narration, সেন্টেন্স narration এর উপর ক্লাস। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এসসিপি একাডেমির পাশে থাকো এবং আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য এই ভিডিও নিচে বিশেষ করে এই ভিডিওর নিচে যে বেল আইকন দেওয়া আছে, I mean notice notification bell icon, ওটাতে প্রেস করে রাখো যাতে করে আমাদের ভিডিওগুলো আপলোড করা মাত্র তোমাদের হাতের নাগালে পৌঁছে যায়। সেজন্য তোমাদের কাছে চাওয়ার থাকলেও অবশ্যই নোটিফিকেশন বেল আইকনটি তোমরা অন করে রাখো। ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। দেখা হচ্ছে আগামী ক্লাসে, সেই পর্যন্ত খোদা হাফেজ।